তো দর্শক, আপনাদের ঠেসারের একটা কমন বেমার, কমন বেমার মানে এই চালনি জাম হয়ে যায়। তো চালনি জাম কেমনে করে চালাইবেন আপনাদের কাছে আমি ডাইরেক্ট লাইভ দেখে দিতেছি। চালনি জাম কিভাবে করে চালাইবেন। এই দেখেন, এই যে বুলটোটা আমি খুলছি, এনে যেটা লাগি না থাকে বুলটোটা আমি খুলছি, অলরেডি আমার খোলা শেষ। তো আপনারা কি করবেন, এই বুলটোটা ঠেলাতে যে বাই করলেন, দেখেন একবার বগলাই না দেখো দেহেরা, এই যে মালটা যা আছে এই মালটা দুই প্যাচ লম্বা করে দিবেন। এই দেখেন, এই যে দেখেন, দুই প্যাচ বা তিন প্যাচ লম্বা করে দিবেন। লম্বা করে দিলে কি হবো, বস্তুটা জাহি দিব বেশি বা খেলাইব বেশি। দুই প্যাচ আপনি বাই করে দেওয়ার পরে এই মালটা লাগিয়ে দিবেন। এনে দেখেন, তো যেটার উপর ঠেলা দিবেন, ঠেলা দিলে যেটা ভিতরে দেবো, ভিতরে যাওয়ার পরে যে এটা লাগিয়ে দিবেন। প্যাচ লম্বা করে দেওয়ার পরে দর্শক, এই মালটা যে সিস্টেমের মালটা সিস্টেমে লাগিয়ে দিবেন। এই যে লাগানো হয়ে গেল গা। এখন যত জাগি তত নাকি পেয়ে যাবো গা। তো এখন গাড়ি চলাইবেন, দেখেন একদম মাল জাম থাকবো না। মাল যদি জাম হয়ে থাকে বা 5 মিনিট আছে, মাল যেভাবে পাঁচ মিনিটে বাই করে দিবই। তো এই সিস্টেমটা খাটিয়ে দিবেন। তো এটা এলো এটার নিয়ম। তো দর্শক, আপনাদের ঠেসা যদি এরকম প্রবলেম দিয়ে আছে, তো আপনারা এই সিস্টেমটা খাটিয়ে আপনারা এই মেশিনটা ঠিক করে নিয়ে হারেন। আর ছোটো ছোটো বেমার টেমার যা কিছু আছে আমি ভিডিওর দ্বারা আপনাদেরকে দেখে দিব, সব ধরনের সিস্টেম আপনাদেরকে দেখে দিব। তো বিশেষ করে এটা কমন বেমার হয়ে রয়েছে যে খালি চাকনি জাম হয়, খালি চাকনি জাম হয়। তো ওই দুই প্যাচ লম্বা করে দেওয়ার পরে ধরেন আপনাদের মেশিন ঠিক হয়ে যাবো। তো আরও দর্শক, আপনাদের যদি মাকই ঠেসারের দিকে ধানের ঠেসার ট্র্যাক্টর যদি লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঠেসারের আর একটা কমন বেমার হইলো, ধরেন কলার হাতে কত সময় মাকই থাকে, তো কলার হাতে মাকই থাকলে এটা করণীয় কি, এই যে এই মালটা দিছে দেখেন, ঠেসারের প্রত্যেকটা ঠেসারেই এই মালটা দিছে। তো কলার হাতে মাকই থাকলে এই মালটা ডাবিয়ে দিবেন। এই যে যেমন তল মিহিয়ে গেল, যাওয়ার পরে এই ফুটার মধ্যে নাট লাগিয়ে দিবেন। এই যে নাট বল্টু থাকে এই ফুটার মধ্যে লাগিয়ে দিবেন, তো ওটা ঠিক হবো। আর যদি কলার গুটা একদম মিহি মিহি একদম বুজির বুজির হয়ে যায়, তাহলে ওই টাইমে করণীয় হইলো এই মালটা করে উঁচা উঠিয়ে দিবেন, একদম এই যে এই 2 নাম্বার কাটে লাগিয়ে দিবেন। তো আর কলাটা একদম ছোট ছোট হবো না, আর মাকই ফাটবো না। তো এই সিস্টেমগুলো যদি আপনারা না জানা থাকেন তো আমার ভিডিওর দ্বারা আপনারা পাওয়া যাবেন, আর এই বেমারটা ঠিক হয়ে যাব। ধন্যবাদ।
ফাইনালি গাইস, একটা মেশিন ডেলিভারি হইলো আজকে। দেখেন, মাকোইট মেশিন ডেলিভারি হইলো। ওই যে ভাইরা নিয়ে গেছে, এই চাচা নিয়ে গেছে। চাচা আইছিল বড়পেটা না চিরাং ডিস্ট্রিক্ট?
তারপরে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট।
বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের চাচা আইসাল আর এই ভাই আইসাল, আইয়া এই মালটা নিয়ে গেল। দর্শক, আপনাদের যদি লাগে তো আমাদের এখান থেকে নিয়ে যাবেন। এগুলো যে ধানের মেশিন যদি লাগে আপনাদের, ধানের মেশিন আছে, 9 পাঙ্গার মেশিন আছে, 10 পাঙ্গার আছে, এটা নিয়ে গেলো। এদিকে ট্রলি আছে, ট্রাক্টর আছে, যদি লাগে আপনারা আইয়া নিয়ে যাবেন। ধন্যবাদ। তো দর্শক, আপনারা এই ঠেসার যারা যারা চলেন, একটা কমন ব্যবহার এই বেমারের জন্য ফোন করেন। এই যে ফিতাটা দেখতেছেন, এই যে চালনিটা যে যাহাই, যেটা খোলা আছে, এটা চালনিটা যাহাই, আমি ব্লেডটা দিয়ে আছি। এই দেখেন, এই যে এই মালটা যে দেখতেছেন, এটা একটা কমন বেমার। এই ফিতাটা বলে খালি বারে বারে পড়ে যায়, কিছু মানে ঠেসারে বলে এই ফিতাটা বারে বারে পড়ে যায়। তো এটার সমাধান করার একটাই উপায়, আপনার সাইড দিয়া গিরিজ দেওয়া লাগবো। এ ধরেন এই যে মালটা হুকি আছে না, সাইড দিয়া যদি গিরিজ দিয়ে দেন, তাহলে এই মালটা আর জীবনে পড়বো না। তো এটাই হলো এটার উপায়। এই ঠেসার চলাইতে এই ছোট বেলটা যাদের যাদের পড়ে, তো আপনাদেরও অসুবিধা লাগে, তো ভাবেন যে কি না কি হয়েছে, কোনো ব্যাপারই না, মাত্র খালি গিরিজ দিয়ে দিবেন, সাইড দিয়ে অল্প অল্প গিরিজ দিয়ে দিবেন, তো এই বেমারটা ঠিক হয়ে যাবো। তো আর একটা বেমার দেখাই আপনাদের, এই লিপ এলোভেটার, যেটা এলোভেটারটা চলে, এই লিফটটা চলে, তো এই লিফটার একটা কমন বেমার আছে। তো এই বেমারটা হইলো দর্শক, এই সাইডে লাগা যায় কত সময়, এই যে এই সাইডে ধরেন এই যে মাঝখান আছে, এই মালটা মাঝখান আছে, এটা কত সময় সাইডে লাগা যায়। তো সাইডে লাগলে এটার করণীয় কি? তো এটার করণীয়, যদি এই সাইডে লাগে, দেখেন এখানে সাইড দুইটা আছে, যদি লেফট সাইডে লাগে তাহলে রাইট সাইডের যেটা বল্টু আছে, এই যে এই বল্টুটা যদি লেফট সাইডে লাগে তাহলে রাইট সাইডের বল্টুটা ঢিলা দেন লাগবো, অল্প এই মালটা দুই প্যাচ খাটা করে দেন লাগবো, ধরেন অল্প খাটা করে দেন লাগবো। আর রাইট সাইডে যদি লাগে, এই স্যাম নাট বল্টু ওই সাইডে আছে, এটা অল্প খাটা করে দিবেন, তাহলে এই বেমারটা এটার থেকে যাইবো গা। তো উপরে যদি হয়, উপরেও দেখেন এই যে দর্শক, এই যে এখানেও এই যে বল্টু আছে, এই যে এটা আছে, অল্প খাটা করে দিবেন, ঠিক হয়ে যাবো। এটাই হলো এগুলার কমন ব্যবহার বেমার। তো এটার জন্য আবার কত কিছু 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 মানুষ ভাবেন যে এটা বড় একটা বেমার, তো কোনো সমস্যাই না, এই ধরনের বেমার সিম্পল একটা বেমার। তো আপনারা এই সিস্টেম করে বস্তুটা চলে হবেন। তো এগুলো আমাদের এখানে ঠেসার অনেক আছে, যদি আপনাদের লাগেও যোগাযোগ করা হবেন। এটা 10 পাঙ্গা ঠেসার, দেখেন যে কিভাবে টানিয়ে থিয়ে দিছি।